হ্যাঁ তো আমাকে ফলো করছেন কেন? ওরা আপনাকে পাঠিয়েছে তাই না?
আবে তখন থেকে কে পাঠাইছে কে পাঠাইছে, আবে আপনার ফোন রেখে আসছিলেন, সেটা ফেরত দিতে আসছি আমি। What's wrong?
আমাকে একটা হেল্প করতে পারবেন? ওই যে লোকগুলো দেখছেন না, আমাকে যদি পায় ওরা আমাকে মেরে ফেলবে। ওদের হাত থেকে বাঁচতে হলে আমাকে এই শহর থেকে অনেক দূরে কোথাও যেতে হবে।
ওকে ওয়েট, ওরা আপনাকে কেন মেরে ফেলতে চায়?
এত কিছু বলার সময় নেই। ওই যে দেখতেছেন, ওটা আমার গাড়ি, আর এই লোকটার পকেটে আমার গাড়ির চাবি। আপনি কি ওর কাছ থেকে একটু আমার চাবিটা নিয়ে দিতে পারবেন?
ওকে.
এই, হোয়াটস রং? ধাক্কা দিলেন কেন?
Sorry bro. No no, it's okay, thank you. জি আপনার চাবি।
আপনি ড্রাইভ করেন।
মানে কোথায় যাব?
চলেন বলছি। রাইট।
রাইট, ওকে।
না না, left.
Left?
Left. I think U turn নিলে ভালো।
এই আপনি কি রাস্তা চেনেন না নাকি কনফিউজ কোথায় যাবেন? একবার লেফট, একবার রাইট, একবার you turn, মানে হচ্ছে নাকি আপনি এক্স্যাক্টলি কোথায় যেতে চাচ্ছেন? এই আপনি জানতো আপনি কোথায় যাবেন, যান আপনি ড্রাইভ করেন।
আমি ড্রাইভ করতে পারি না।
হিসাবটা ঠিক মিলল না। আপনার গাড়ি আছে কিন্তু আপনি ড্রাইভ করতে পারেন না, মানে?
এটা আমার গাড়ি না। বিশ্বাস করেন আমি ইচ্ছে করে কিছু করিনি। আর ইচ্ছা করে কিভাবে করবো? আমি তো জানতাম না যে আপনার সাথে আমার দেখা হবে। আমি তো শুধু ওদের কাছ থেকে পালানোর জন্য।
আমাকে ইউজ করছেন, রাইট? কাহিনীটা আসলে কি? নাহলে আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়।
আমি আসলে অনেক বড় একটা বিপদে আছি। ওরা যদি পায় আমাকে মেরে ফেলবে, কিন্তু কেন মারবে নিজেও জানি না। আমি আসলে জর্জ টাউন যাব, সেখানে আমার দুঃসম্পর্কে একজন মামা থাকে।
আমি দেখতেছি কি করা যায়।
ভাইয়া, I think you should help her.
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
হতেও পারে আপনার পছন্দের সেই সিম্পল মিষ্টি মেয়ে।
হ্যাঁ, আর ওর নামটাও চিনি, তাই তো?
হতেও পারে, who knows.
তোমাদের পরে আপডেট দিচ্ছি, ওকে, বাই বাই। কি হয়েছে?
কিছু না, চলেন। ইয়াসিন, ইয়াসিন।
হ্যাঁ, কি হয়েছে?
আপনার কাছে ভেজা টাওয়াল হবে?
হ্যাঁ, টাওয়েল আছে তো, কিন্তু কেন? টাওয়েল দিয়ে কি করবেন?
আমি শুনছিলাম ভেজা টাওয়াল পেটে দিয়ে রাখলে ক্ষুধা চলে যায়।
আপনার ক্ষুধা লাগছে? সরি, I mean অবশ্যই লাগছে, সেটা আমারই খেয়াল নাই।
ব্রাদার, আশেপাশে কোনো এটিএম আছে?
Only English. English.
Yeah, okay. Is there any ATM nearby?
No, no money, no food. Get out.
Yep.
No money, no food.
আরে,
Get out. No money, no food.
no, can we try some?
Really?
Yes, can we try some? We are very hungry.
Please try. Fresh.
এই যে আপনি আমাকে এত হেল্প করছেন, সেটা কেন?
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের জন্য ঘুরে বেড়াই আমি, আর আপনাকে হেল্প করে যে অ্যাডভেঞ্চারটা পাচ্ছি সেটার কোথায় পেতাম বলেন? সেই জন্য।
অ্যাডভেঞ্চার।
ইয়া, অ্যাডভেঞ্চার।
বস, গাড়ি তো নষ্ট হয়ে গেছে, ওরা মনে হয় অন্য কোনো গাড়িতে চলে গেছে।
দাউদ ভাই দেখেন।
আছি এখন, দেখতে পাচ্ছ পোর্ট ডিকসনের রোড মেবি এটা। আমরা এখান থেকে কিভাবে জর্জ টাউন যাবো আমি কিছু বুঝে উঠতে পারতেছি না। আর গুগল ম্যাপে এক একবার এক একটা হিজিবিজি রাস্তা দেখাচ্ছে, কিছুই বুঝে উঠতে পারতেছি না।
ভাইয়া, চিনি কোথায়? চিনি কি করছে?
এই যে আমি আছি বিপদে আর এরা চিনি চিনি করছে। চিনি কোথায়? চিনি আমার চায়ের কাপে লাগবে। আচ্ছা, আমি যতদূর শুনলাম যে আমাদের এখান থেকে আরো 8-10 ঘন্টা হাঁটতে হবে অ্যাটলিস্ট, তারপর গিয়ে পাবলিক ট্রান্সপোর্ট। জর্জ টাউন যেতে যেতে কিন্তু সকাল হয়ে যাবে। এখান থেকে কিছু খায় নিবা?
খাওয়া যায়।
এই ওয়েট, I think দাউদ আমাদেরকে ফলো করতেছে এখানে। Come on, come on, let's go, let's go.
তুমি এখানে কেন এসছো?
আমি আমার বাবার খোঁজ নিতে এখানে এসেছি।
তোমার বাবার খোঁজ আমি কি করে জানবো? তুমি জানো তোমার বাবাকে এখানে এনে আমার কত বড় ক্ষতি আছে? তোমার বাবা একজন চোর। তোমার বাবা চুরি করে ধরা পড়েছে, তাই তার কোম্পানি তাকে পুলিশে দিয়েছে।
আরে আরে ওই বলো না কি হয়েছে তোমার?
কিছু হয় নাই আমার, ঠিক আছি আমি।
ঠিক আছো তো? এভাবে কাঁদতে কাঁদতে কেন চলে যাচ্ছ?
সবকিছু অযথা, সাথে তোমাকেও টেনে আনছি। পারলে মাফ করে দিও আমাকে।
আরে
তোমার আমার সাথে আসতে হবে না, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
আপনার কাগজপত্র তো সব রেডি হয়ে গেছে, আপনি বাকি টাকা জমা দিয়ে দেন।
বশির ভাই, বলতেছিলাম কি যে মানে এইভাবে এই লাইনে কোনো রিস্ক নাই তো?
আরে কিসের রিস্ক, কত মানুষ আসতেছে না।
কবিতা, কবিতাকে কোথায় নিয়ে গেছে?
ও এখন ওই যে বাংলাদেশের চট্টগ্রামে আছে। আগামী দুদিনের মধ্যে কবিতা সহ কয়েকটা মেয়েকে শ্রীলঙ্কা চালান করে দেবে।
Thank you.
চলো।
চলো মানে কোথায়?
তোমার বাবার কাছে।